1800 আইটেম 100 করে, যা নেবেন 100, অল দোকান যেগুলো 100।
100 টাকা, 100 টাকা, যাই নিবেন দাম মাত্র 100 টাকা। আমাদের দৈনন্দিন সাংসারিক জীবনে কত কিছুই না লাগে, সব যদি এক দোকানে পেয়ে যান পার পিস 100 টাকা করে, ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আবারও ঢাকা নিউ মার্কেটের 100 টাকা দোকানের একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর প্রথমে রিয়েল ভয়েস অ্যাড করে দিয়েছি, কারণ কিছু আপু এসে কমেন্ট করে এগুলো মিথ্যা ভিডিও, দোকানে গেলে আরও দাম চাই, কিন্তু দোকানে তো বড় বড় করে লিখাই থাকে যাই নেবেন দাম মাত্র 100 টাকা। আর যারা দোকানদার ভাইয়ারা আছে ওনারা তো অল টাইম ডাকতেই থাকে। ঢাকা নিউ মার্কেট হচ্ছে বিশাল বড় মার্কেট, এখানে অনেক সিরামিকের দোকান আছে, আর সব দোকানেই যে এরকম 100 টাকার অফার দিবে এমনটা না। আমি যে দোকানের ভিডিওটা দেখাবো সেই দোকান ভিজিট করলে 100 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিডিও লাস্টে দোকানের নাম এবং নাম্বারটা বলে দিব। আর ঢাকা নিউ মার্কেটের 2 নাম্বার গেট থেকে এই দোকানে কিভাবে যাবেন তার ভিডিওটাও আমি ভিডিও লাস্টে অ্যাড করে দিয়েছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই
প্রোডাক্টগুলো অনলাইন ডেলিভারি করে না, এর জন্য অবশ্যই আপনাকে দোকান ভিজিট করতে হবে।
দোকানের
দোকানের বাইরে দেখবেন অনেক অনেক কফি মাগের কালেকশন আছে, এক কালার প্রিন্টের ইমোজি কফি মাগ, সবগুলোই সুন্দর। এখানে বিভিন্ন সাইজের আছে, ছোট বড় মিডিয়াম সাইজের। লাস্ট ভিডিওতে কিছু আপু কমেন্ট করেছিল প্রাইস অনুসারে কিছু কফি মাগ ছোট, এখানে তো আমি বলেই দিচ্ছি বিভিন্ন রকমের কালেকশন থাকে, আর আপনার যেটাই মনে হবে যে 100 টাকা অনুসারে প্রোডাক্টটা ঠিক আছে সেটাই নেবেন, আপনাকে সব কিনতে হবে এমনটা না। এখানে অনেক অনেক অপশন পাবেন, আর এখান থেকে আপনাকে 6টা কিনতে হবে এমনটা না, চাইলে এক পিস কিনতে পারেন বা বিভিন্ন ডিজাইন থেকে 2 পিস 3 পিস যেমনটা ইচ্ছা কিনতে পারেন। এই বড় সাইজের কাপগুলোও অনেক সুন্দর, প্রাইস ছিল 100 টাকা। এটার মধ্যেও অনেকগুলা কালার ছিল। ভিডিও দেখার ফাঁকে অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই কাপটা কিন্তু বেশ বড় সাইজের, স্যুপও সার্ভ করা যাবে, কফিও করা যাবে, খুব সুন্দর লেগেছে। সাদার মধ্যে এই কাপটার সাইজও বড় ছিল, সামনে খুব সুন্দর করে ডিজাইন করা। যারাই Dhaka Gausia market, new market shopping করতে আসবেন অবশ্যই দোকানটা ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করছি। বা পূজার জন্য যারাই শপিং করতে যাবেন Dhaka new market, Gausia market, অবশ্যই দোকানটা ভিজিট করবেন। আর যারা অলরেডি ভিজিট করেছেন কি কি কিনেছেন এই দোকান থেকে কমেন্ট করে জানাবেন।
আসলে নাকি বেশি চান?
আল্লাহ, 100 টাকা করে আপা, এখন তো আমরা ডাইকে বিক্রি করতেছি, বেশি কথা দিলাম।
হ্যাঁ, না না কিছু মানে।
ওইটা আপা, ওইটা যা কিরকম।
এখানে আরও পাবেন সুন্দর সুন্দর প্লেটের কালেকশন, হাফ প্লেট, বড় সাইজের রাইস প্লেট, বিভিন্ন সাইজের বাটি, এগুলোও পার পিস 100 টাকা করে। এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, তো যেটাই মনে হবে যে 100 টাকা অনুসারে আপনার জন্য ঠিক আছে সেটাই নেবেন।
হাফ মুন এই ট্রেটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও 100 টাকা ছিল। আর এখানে অনেক রকম কালারফুল হাফ প্লেটও পেয়ে যাবেন। পিস সহ এই কাপটার প্রাইসও 100 টাকা। ছোট বড় সব ধরনের কালেকশনই আছে, যেটা নেবেন 100 টাকা। এই প্রোডাক্টগুলো অনলাইন ডেলিভারি করে না, তো আপনি দোকান ভিজিট করবেন, যেটা মনে হবে যে 100 টাকা তুলনায় পারফেক্ট সেটাই কিনবেন। আর ভিডিওর লাস্টে হচ্ছে দোকানের নাম এবং দোকান নম্বরটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সাদার মধ্যে স্কোয়ার শেপের এই ট্রেটা খুবই সুন্দর, এটাও 100 টাকা করে ছিল। যারা নতুন সংসার শুরু করবেন বা করেছেন তারা এখানে আসতে পারেন। এখান থেকে প্রতিটা প্রোডাক্ট আপনাকে 6টা করে নিতে হবে এমনটা না, প্রতিটা জিনিস থেকে একটা করেও নিতে পারেন বা দুইটা করে, আপনার যেমনটা সুবিধা আর কি। এক আপু ভাইয়া 6টা এই প্লেট নিচ্ছিল, প্লেটটা সুন্দর কালারটা। এখানে এক কালারের অনেক রকম প্লেট পেয়ে যাবেন। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রঙের বাটিও ছিল। সবুজের মধ্যে এই বাটিটা খুব সুন্দর ডিজাইন করা, সেম ডিজাইনের আকাশি কালারও পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদার মধ্যে খুব সুন্দর ফুল করা। সিরামিকের এই পণ্যগুলো দোকানের বাহিরেই সাজানো, দেখুন কত কত কালেকশন আর অনেক ভিড়। এখানে আপনার বাচ্চার জন্য অনেক রকমের খেলনাও পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও ছিল 100 টাকা করে। তো দোকান ভিজিট করলে আপনার সাংসারিক কাজের ব্যবহারের জিনিসপত্র কেনার পাশাপাশি আপনার বাচ্চার জন্য কিন্তু এই সুন্দর খেলনাগুলো নিয়ে যেতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। দোকানে ঢোকার আগেই দেখলাম কিছু চাচের সুন্দর সুন্দর কালেকশন, এগুলোর দামও 100 টাকা ছিল। এই বড় সাইজের বলটা, এটা খুব সুন্দর তাই না? এটার মধ্যে যে কোনো ধরনের কারি সার্ভ করা যাবে, এটাও খুব সুন্দর। এগুলোর দাম ছিল 100 টাকা করে। পাতার ডিজাইনের এই সার্ভিং ট্রেটাও খুবই সুন্দর। 100 টাকার এই দোকানে অপশনের শেষ নেই, অনেক কিছু পেয়ে যাবেন। এই দোকানে অনেক প্লাস্টিক আইটেমও আছে। প্লাস্টিকের এই ঝুড়িটার প্রাইসও 100 টাকা ছিল। আমি চেষ্টা করব পুরো দোকানে কি কি পাওয়া যায় একটা ধারণা দেওয়ার জন্য, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখন আপনাদের প্লাস্টিকের বেশ কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে প্লাস্টিকের বড় সাইজের ট্রে, এটার দামও 100 টাকা ছিল। দোকানের বাহিরে এবং ভিতরে এরকম পোস্টার লাগানো থাকে আর তারা অল টাইম ডাকতে থাকে 100 টাকা, যাই নেবেন 100 টাকা। এই টিস্যু বক্সগুলো না আমার অনেক ভালো লেগেছে, দুইটা কালার ছিল, এগুলাও 100 টাকা করে ছিল। এখানে অনেক রকমের চামচের সেটের কালেকশন পেয়ে যাবেন, গোল্ডেন কালার, সিলভার কালার, এগুলার প্রাইসও ছিল 100 টাকা করে। এখানে আরও পাবেন বাচ্চাদের পানির ফ্লাক্স, বিভিন্ন সাইজের বক্স। এই বক্সগুলো হচ্ছে 3টা 100 টাকা, 4টা 100 টাকা, এরকম বিভিন্ন সাইজের। ছোট বড় মিডিয়াম সাইজের বিভিন্ন ধরনের চাচের এই ওয়াটার পটগুলোর দামও 100 করে ছিল। মশলার এই বক্সটার প্রাইসও 100 টাকা। আবারও বলছি, এখানে বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, যেটা মনে হবে যে 100 টাকা তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। এখানে আরও পেয়ে যাবেন ছোটোখাটো দরকারি অনেক প্রয়োজনীয় জিনিস। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সল্ট রাখার এই সেটটা খুব সুন্দর, এটার প্রাইসও 100 টাকা। এই প্লেটগুলো খুব সুন্দর তাই না? এগুলো সিরামিকের মতো দেখা যায় কিন্তু এগুলো মেলামাইনের ছিল। এখানে আরও পাবেন মাছ শেপের এই বাচ্চাদের প্লেটগুলো, রাউন্ড শেপেরও ছিল, এটাও খুব সুন্দর, এটাও ছিল মেলামাইনের, প্রাইস 100 টাকায়। বড় সাইজের এই স্টিলের জগগুলোর দামও ছিল 100 টাকা। বিভিন্ন রকম সবজি রাখার জন্য এই ঝুড়িগুলোও পেয়ে যাবেন। এই প্লেটটাও মেলামাইনের ছিল, রেড কালারের মধ্যে।
বাচ্চাদের রাউন্ড শেপের এই থালাগুলো এখান থেকে নিতে পারেন, এটার দামও 100 করে ছিল। এখানে আরও পাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের বড় সাইজের চামচ, খুন্তি, আরও পাবেন বিভিন্ন সাইজের হাঁড়ি। সুন্দর ডিজাইন করা এই হাঁড়িগুলোর দামও 100 টাকা ছিল, কিন্তু এগুলো খুবই পাতলা ছিল। এগুলোতে কোনো কিছু রান্না করে সার্ভ করা যেতে পারে, কিন্তু এই প্লেটগুলো অনেক সুন্দর, 100 টাকা অনুসারে বেশ ভারী ছিল। এখানে আরও পাবেন নানা ডিজাইনের কড়াই, তাওয়া, দুধের হাঁড়ি, অনেক কিছু আছে একই দোকানে। এমনকি ঢাকনা সহ হাঁড়িও পেয়ে যাবেন 100 টাকাতে। এখানে আরও পাবেন প্লাস্টিকের জগ, এই কৌটাগুলা, আইসক্রিম বানানোর খাঁজ, হটপট, ফার্স্ট এইড বক্স, কি নেই এখানে, সব কিছু আছে। আর দেখুন কত ভিড়, অফার থাকার কারণে সবসময় এই দোকানগুলোতে ভিড় থাকে, তো তারা অনলাইন ডেলিভারি করে না। এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম এবং দোকান নম্বরটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া কালেকশন, লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার 144। অনেকেই লোকেশনটা বুঝতে পারে না, তো আমি আজকে একটা শর্ট ভিডিও করে নিয়ে এসেছি। আজকে এন্ট্রি করেছি 2 নম্বর গেট দিয়ে নিউ মার্কেটের, তারপর হাতের বাম দিকে সোজা হাঁটতে হবে মোড় পর্যন্ত। তারপর হাতের ডান সাইডে এই রাস্তাটা ধরে একেবারে সোজা যেতে হবে। এই গলিটার লাস্টের দিকে হচ্ছে 100 টাকার এই দোকানগুলো। আরও সহজভাবে বোঝার জন্য দুইটা দোকানের ছবি দিলাম, প্যাকার্স কিং আর কেজি। এই দোকানের দুইটার সামনেই হচ্ছে 100 টাকার এই দোকানগুলো। তাছাড়া কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলে কিন্তু তারা দেখিয়ে দিবে। দোকান নাম্বার 144, দোকান নাম হচ্ছে মায়ের দোয়া কালেকশন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।